আন্টি আজকে খাবারটা অনেক সুস্বাদু হয়েছে।
তো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। মিষ্টি কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, গাজর
তো পালং শাকগুলো তো একটু বড় বড় হয়ে গেছে, এজন্য আমি শুধু পাতাটাই ছিঁড়ে নিচ্ছি।
শীত তো চলেই যাচ্ছে, ভাবলাম আজকে সবজি খিচুড়ি রান্না করি। আমাদের রান্নাঘরটা রেডি হওয়ার পর থেকে এখানে অনেক রান্নাই প্রায় করা হয়েছে, কিন্তু শীতের সবজি দিয়ে সবজি খিচুড়ি একদিনও রান্না করা হয়নি। তো আজকে ভাবছি শীতের সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করব, আর পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
মিষ্টি
কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, গাজর, আবার হচ্ছে পালং শাকও সাথে দিব। পালং শাকটা এখনো তোলা হয়নি, এখন সবজিগুলো কেটে নিব। এই তো আমাদের সবজি জমি,
তো পালং শাকগুলো তো একটু বড় বড় হয়ে গেছে, এজন্য আমি শুধু পাতাটাই ছিঁড়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু এখনো নরম কচকচে, দেখেন।
জমি থেকে পালং শাক নিয়ে আসলাম, এখন পালং শাকটাও কেটে নেব। সবজি খিচুড়িতে এই পালং শাকটা দিলে খেতে ভালোই লাগে। এই তো আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। এখানে মিষ্টি কুমড়ো, গাজর, ফুলকপি, পালং শাক, বাঁধাকপি, আলু, এই কয়েকটা সবজি দিয়ে আজকে আমরা সবজি খিচুড়ি রান্না করব। এখন সবজিগুলো ধুয়ে নিব। পানি পরে তো চালের সাথে ডালটাও নিয়ে নিলাম, এখন চাল ডাল একসাথে ধুয়ে নিব। এই তো সবজি খিচুড়ির জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে মশলাগুলো, এখানে সবজিগুলো, আর এখানে চাল ডাল। এখন সবজি খিচুড়িটা হাতে মেখে উঠাই দিব। প্রথমে চাউলগুলো দিয়ে দিচ্ছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি, টমেটো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরে আর ধনিয়া আমি একসাথেই গুঁড়ো করে রাখছি, ওগুলো দিয়ে দিচ্ছি। সবুজ। হুম। এবার তেল দিয়ে দিচ্ছি। আমাদের কাছে টাটকা ডালচিনি পাতা, তেজপাতাও দিয়ে এবার পানি দিয়ে দিচ্ছি। খিচুড়িটা উঠাই দিচ্ছি। মনে হচ্ছে কড়াইটাতে আটবেই না, কড়াইটা ছোট হয়ে গেছে। পাতিল চেঞ্জ করতে হবে, কারণ এখানে বেশি হয়ে গেছে। এই পাতিলে উঠাই দেবো এখন। কড়াইয়ে হচ্ছে না, তাই পাতিলে ট্রান্সফার করলাম। খিচুড়ি রান্নাটা একদম হয়ে গেছে। এরকম নরম নরমই রাখবো। এখন ডিমটা ভেজে নেব। কত সুন্দর ফুলে গেছে দেখেন। এখন খাওয়ার জন্য উঠিয়ে নিচ্ছি, খেয়ে বলবো কীরকম হয়েছে। নিয়ে নিলাম খিচুড়ি, ডিম ভাজির সাথে খিচুড়ি।
আন্টি আজকে খাবারটা অনেক সুস্বাদু হয়েছে।